আগুন তো এবার প্রিয়ার সামনে প্রিয়ার বাবাকে মেরে ফেললো, তাহলে এবার প্রিয়ার কি হবে? আগুন আর প্রিয়ার ভালোবাসাটা কি এখানে শেষ হয়ে যাবে? কি ঘটতে চলেছে শেষ বিচার ধারাবাহিক নাটকটির দুই নাম্বার পর্বে, এবং দুই নাম্বার পর্বটি কবে আসবে, আপনি কি করলে সবার আগে দুই নাম্বার পর্বটি দেখতে পারবেন, এই সব কিছুর বিস্তারিত আপডেট জানিয়ে দিব আজকের ভিডিওতে। তাই আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি প্রত্যেকেই অনেক বেশি ভালো রয়েছেন। তো ইতিমধ্যে পল্লীগ্রাম টিভি ইউটিউব চ্যানেলে নতুন আরো একটি ধারাবাহিক নাটক আপলোড হয়ে গিয়েছে। নাটকটির নাম হচ্ছে শেষ বিচার। তো নাটকটির প্রথম পর্ব কতটা ইন্টারেস্টিং আর ধামাকাদার হয়েছে আপনারা দেখতে পেয়েছেন। তো নাটকটির প্রথম পর্বে দেখা গিয়েছে এদিকে আগুন আর প্রিয়া তারা দুজন দুজনকে কিন্তু ভালোবাসে, কিন্তু শেষের দিকে দেখা যায় আগুন কিন্তু অনেকজনকে মেরে ফেলে। শেষ পর্যন্ত প্রিয়ার বাবাকেও কিন্তু আগুন মেরে ফেলে এবং প্রিয়া কিন্তু সেটা দূর থেকে দেখে ফেলে। তাহলে কি প্রিয়া এবার আগুনকে ভুল বুঝবে এবং আগুনের সাথে তার ভালোবাসাটা এখানে শেষ হয়ে যাবে? তো আপনাদের কাছে কি মনে হচ্ছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, প্রথম পর্বটি কিন্তু খুবই ধামাকাদার হয়েছে। যারা এখনো এই শেষ বিচার নাটকটির প্রথম পর্বটি দেখেননি তারা দ্রুত দেখে নেবেন। আপনাদের সুবিধার জন্য ভিডিও ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া থাকবে। তো এখন আপনারা জানার জন্য অপেক্ষা করতেছেন যে দুই নাম্বার পর্বটি কবে আসবে। তো দুই নাম্বার পর্ব কবে আসবে সেটি জানিয়ে দেওয়ার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা দ্রুত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। আর আজকের ভিডিওটি আপনি কে কোন জেলা থেকে দেখলেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, যেহেতু ইতিমধ্যে প্রথম পর্বটা আপলোড হয়েছে, তো দুই নাম্বার পর্ব আসতে কিছুদিন সময় লাগবে। আগামী তিন থেকে চার দিন, সর্বোচ্চ সাত দিনের ভিতরে আপনারা পল্লীগ্রাম টিভি ইউটিউব চ্যানেলে আপনারা শেষ বিচার নাটকটির দুই নাম্বার পর্ব দেখতে পারবেন। তো আশা করি বুঝতে পারছেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন নাটকের আপডেট নিয়ে। আল্লাহ হাফেজ।